অকুলে ভাসাইয়া রে নবী তুমি যাইও না ফেলিয়া, অকুলে ভাসাইয়া রে নবী। আমি যদি বলি তোমায় গো দয়াল, তুমি না বলিও রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
প্রথমে বন্দনা করি আল্লাহ মালিক সাই, দ্বিতীয়ায় বন্দনা করি নবী মোস্তফায়, তৃতীয়ায় বন্দনা করি গো আমার জগৎ ফাতেমা রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
প্রথমে বন্দনা করি আল্লাহ মালিক সাই, দ্বিতীয়ায় বন্দনা গো করি নবী মোস্তফায়, তৃতীয়ায় বন্দনা করি গো আমি জগৎ ফাতেমা রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
চতুর্থে বন্দনা করি হজরত আলীর নাম, যাহার কাছে সুপিয়াছে মায়ের মান সম্মান, যে মা উম্মতের জন্য পুত্র করলো দান। পঞ্চমে বন্দনা করি গো মায়ের ইমাম ভাই দুইজন রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আমি বাউল ময়েজ আলী আপনাদের সামনে আজ হাজির হয়েছি নূতন করে নূতন আঙ্গিকে একটি গান নিয়ে। সে গানটি দেশকাল পাত্র হিসাবে বর্তমান যুগে যা চলছে তার উপরে গানটি আমি নিজেই রচনা করে আপনাদেরকে শোনানোর জন্য আজকে হাজির হয়েছি। গানটির নামকরণ করা হয়েছে আপন সন্তানই শত্রু। এই গানটির নামকরণ করা হয়েছে আপন সন্তানই শত্রু।
আছেন যত ভাই বন্ধুরা শোনেন মন দিয়া, ধীরে ধীরে মূল বৃত্তান্ত সবাই যাই বলিয়া। এই ক্যাসেটটি কিনতে পাবেন গো টাঙ্গাইল আলোক সজ্জায় যাইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
মায়ের কথাই উঠল যখন ওগো প্রাণের ভাই, শিশুকালে যদি কারো পিতা মারা যায়, সন্তান গোলা লইয়া মায়ে গো বড়ই হয় যে অসহায় রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
দুঃখের একটি কথায় আমি তুলে ধরতে চাই, আব্দুল নামে একটি লোক ভাই ছিল এই ধরায়, জমা জমি বলতে তাহার গো ববে কোনো কিছুই নাই রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
দুইটি সন্তান দিছে তারে আল্লাহ সাইকি বিরিয়া, ছেলেটার নাম রাইকাছে আসমত আলী কইয়া, মেয়েটাকে তাকে বাবাই গো দেখেন আসিয়া বলিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
বর্তমান যুগে এখন যার জমি জমা নেই, টাকা পয়সা নেই, তাদের সন্তানেরা কিভাবে মায়ের খেজমত করে বা না করে তার কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। আব্দুল মিয়া জমি জমা নাই, মাত্র 9 ডিসিমল বাড়ি আছে। ছোটবেলা থেকে তার বাবার আমল থেকেই কোনো জমি জমা ছিল না। পরের বাড়ি কাজ করিয়া তার সংসারটা কোন রকম চলে। একটি ছেলে একটি মেয়ে আল্লাহ পাক তাকে দান করছে, ছেলেটাই বড়, মেয়েটা ছোট। তাই আসমত বলে ছেলেটার নাম রাখছে।
সুখে দুঃখে তাদের সংসার গো একভাবে যাইতেছে চলিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
7 বছরের বয়স যখন আসমতের হইল, আব্দুলের উপরে গই আল্লাহ বাদী হইয়া গেল। রাতের বেলায় একদিন আব্দুল বিছানায় রয়ে শুইয়া, রাতে দেখেন প্যারালাইসিস গো আব্দুলের গিয়াছে হইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
সকাল বেলায় আব্দুল মিয়া উঠতে পারে নাই, সবাকে ডাকিয়া গো এখন করে হায় হায়, এমন কেন করে দিল গো আমার আল্লাহ সাইকিবরিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
আগের দিনে যারা গ্রামের কবিরাজ ছিল এত ডাক্তার ছিল না, এখন তো ঘরে ঘরে ডাক্তার হয়ে গেছে। আগের দিনে ছিল কবিরাজ, হেরা গ্রামে গ্রামে ঘুরা ঝাড়া দিত এবং গাছান্ত ঔষধ দিত। কবিরাজি মতে বলা হইতো অর্ধঙ্গের বাতাস। একটা মানুষের অর্ধঙ্গ যদি একটা হাত একটা পা পুঙ্গ হয়ে যায়, অচল হয়ে যায়, তাকে অর্ধঙ্গের বাতাস বলে। এখন ডাক্তারি মতে বলা হয় প্যারালাইসিস। আব্দুল মিয়া কামলা বেচা তার সংসার চালায়, সে কামাই না করলে সংসারে সবাই না খেয়ে থাকতে হয়। সারাদিন কাজ করে এসে একদিন বিছানায় শুয়ে আছে, এখন সকালবেলায় সে আর উঠতে পারে না। কি হইল কি হইল, প্রতিবেশী লোকজন আসলো এবং কেউ কেউ বলল হয়তো অর্ধঙ্গের বাতাসের ভাব হইছে। যাক, পাশের বাড়িতেই কবিরাজ ছিল, সে আইসা বলল অর্ধঙ্গের বাতাস লাগছে। আবার একটু দূরের থেকে ডাক্তার আনা হইল, সে বলল এর প্যারালাইসিস হয়েছে। এইভাবেতে কয়েকটি মাস গেল তার কাটিয়া, জন্মের মতো আব্দুল মিয়া ঘরে যায় পড়িয়া।
সংসারটা তার কেমনে চলে গো বড় কষ্টে যায় পড়িয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
আব্দুল মিয়ার শরীর দেখেন ফুলা ধরলো ভাই, ওই রোগী ফুলা ধরলে আর তো বাঁচে নাই। আব্দুল মিয়া ছেলেটাকে বলতেছে ডাকিয়া, বাবা আমার কাছে আই রে, আমি যাইব মরিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
ছেলেটা কাছে গেল বাবা বাবা কইয়া, ছেলের গলায় বাবা তখন ধরল জড়াইয়া, আমি মরলে দুইটি সন্তান রে তোরা যাবি এতিম হইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
বলতেছে বাপরে আসমত, প্যারালাইসিসের রোগী যদি শরীর ফুলতে থাকে তাহলে নাকি সে রোগী বাঁচে না। তা আমার মনে হইতেছে আগের চাইতে আমার শরীরটা কিছু কিছু ফুলতেছে, বাপরে আমি হয়তো আর বাঁচবো না। যদি আমি মরে যাই তোরা দুইটা ভাই বোন এতিম হয়ে যাবি রে, বাবা বলে ডাকার মতো কেউ আর থাকবে না। তাই বাবা আসমত, তোর মাকে একটু ডাক দে, আমি দুইটা কথা বলবো। আসমতের মাকে ডাক দিল এবং ছেলে মেয়ে এবং তার স্ত্রী কাছে গেলে আসমতের হাতে বোন এবং তার মাকে দিয়া বলল, আসমত বাবারে, ভবিষ্যতে যদি তুই কামাই রুজির উপযুক্ত হস বা বড় হস, একটা কথা বলি, কোনোদিনই তোর মাকে এবং তোর বোনকে তুই পর করে দিস না রে বাপ, কারণ তুই ছাড়া তো ওদের আর কেউ রইল না। আমি মরে গেলে বাপরে ওদেরকে তুই কাঙ্গাল বানিয়ে দিস না। কথা বলে আব্দুল মিয়া গো সেদিন কান্দিতে লাগিল রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
3 দিন পরে আব্দুল মিয়া ইন্তেকাল যায় হইয়া, আসমতের বাবা ডাক গেল শেষ হইয়া। আব্দুল মিয়া এই দুনিয়া গো একদিন গেল যে সারিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
ছেলে দুইটা লইয়া মায়ে বিপদ হইল ভাই, স্বামী মরলে সংসার এখন কেমন চালায়। মেয়েটাকে কুলে লইয়া গো মায়ে ভিক্ষা করতেই যায় রে নবী।
তুমি যাইও না ফেলিয়া কাঙ্গালো বলিয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
প্রতিবেশী লোকজন যারা আছে বলতেছে, আসমতের মা এরকম না খেয়ে না খেয়ে কয়দিন দিন কাটাবে? তুমি না খাও বড় মানুষ, তোমার মেয়েটা এবং ছেলেটাকে তো না খেয়ে রাখা যাবে না। তাই তুমি লজ্জা শরম ফেলে দিয়া পাশের গ্রাম দিয়া চাইয়া চিন্তা খাইতে থাকো। আসলে জমি জমা নাই যখন, শেষে মায় কোনো উপায় না দেখা মেয়েটাকে কোলে নিয়ে, মেয়েটা ছোট, ওকে কোলে নিয়ে 10 বাড়ি ভিক্ষা করে খাওয়া শুরু করলো। দুঃখে কষ্টে আসমত আলীর গো বয়স 13 হই গেল রে।
নবী তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
13 বছর বয়স যখন আসমতের হইল, মায়ের দুঃখ কিছুটা তখন বুঝিতে পারিল। রাতের বেলায় আসমত একদিন গো মাকে বলিতে লাগিল রে নবী,
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
ভিক্ষা করা মা জননী বন্ধ দাও করিয়া, পরের খেতে কামলা দিব আমি সবার সঙ্গে যাইয়া, তোমার দুঃখ দেখাই আমি গো জননী দুঃখ যায় লাগিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
আসমত আলী ওই গ্রামে যে গরিব লোক আছে তাদের সঙ্গে গিয়ে পড়ার ক্ষেতে কিছু কিছু কাজ করতে পারে। তাতে দেখা যায় যে বড় মানুষের যে বেতন দেওয়া হয় তার অর্ধেক বেতন দেয় ওই আসমত আলীকে। ছোট বাচ্চা মানুষ এবং আরো যারা লোক যায় তারা সুপারিশি কইরা হাফ বেতন ওকে এনে দেয়। একদিন আসমত বলতেছে, মা আমি তো এখন কিছু কিছু কাজ করতে পারি, কিছু কিছু পয়সা রুজি করতে পারি, মা গো তুমি আর ভিক্ষা করতে যেও না, দুঃখ কষ্ট যেইভাবে হোক আমি তোমাকে কামাই করে খাওয়াবো, যা কিছু জুটুক তাই দিয়ে আমরা তিনজন চলবো। কথা শুনে মা জননী গো মনে বড়ই শান্তি পায় রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
ভিক্ষা বন্ধ করে দিল ওগো প্রাণের ভাই, আসমতে কামাই করে সংসার চলে যায়। আসমত আলীর বয়স যখন 21 বছর হইল, দিনে দিনে বোনটাও দেখেন গো তাহার বাড়িতে লাগিল রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না ফেলিয়া।
21 বছর বয়স যখন আসমতের হইল, পাশের বাড়ির মেয়ের সাথে তার ওঠা বসা ছিল। গ্রামের লোকে টের পাইয়া গো ধইরা বিবাহ পড়াইল রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
আসমত জুয়ান হইছে, পয়সা রুজি করতে পারে, সংসারটা মোটামুটি যা কিছু পড়ার বাড়ি থেকে কাজ করে তাতে মোটামুটি সংসার চলে যায়। এখন সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করে আইসা রাতের বেলা আবার কিছু কিছু পাড়া বেড়ানোর অভ্যাস আছে। পাশের বাড়ির এক মেয়ে, এরা খুব তুখর লোক, যদি এদের জমি জমা নাই কিন্তু লাঠিয়াল আছে অনেকগুলা, এরা মানুষের সঙ্গে পা পাড়াইয়া ঝগড়া শুরু করে। তাই মেয়েটা একটু নিঃস্বা, দেখতে শুনতে খুব একটা ভালো না। এখন দেখে এই নিঃস্বা মেয়েটা অনেক টাকা পয়সা লাগবে বিয়ে দিতে। আসমত আবার ওই বাড়িতে একটু যাওয়া আসা, তারা চক্রান্ত করলো যেইভাবে হোক আসমতকে ঘরে ধইরা আমরা লোকজন ডাইকাই না ওর ঘাড়ে মেয়েটাকে চাপাই দিব।
শেষের বেলায় গ্রামের লোকে গো আসমতের কাঁধে দেয় পেশাইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
বাধ্য হয়ে আসমত আলী আনলো বিয়া করে। আসমত আলীর মায়ে দেখেন সদাই চিন্তা করে, অনেক টাকা যৌতুক লইতাম ছেলেটাকে দিয়া, মেয়েটাকে বিয়া দিতাম গো ছেলের ওই না টাকা দিয়া রে নবী।
তুমি যাইও না সারিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না ফেলিয়া।
সেবা সাগর বাত হইল করি কি উপায়, ধীরে ধীরে আসি যায় জোয়াইয়া যায়। সর্বনাশা ছেলে আমার গো বড়ই গেল যে ঠকিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
মায়ে বলতেছে, আমার বুদ্ধি না সঠিক ছেলেটা যদি একটু জুয়ান হয়েছে, কত কষ্টরে মানুষ করছি। ভাবছিলাম যৌতুকের যখন চল হয়ে গেছে আমার মেয়েটাও তো যৌতুক ছাড়া কেউ নেবে না। যদি মেয়েটা দেখতে শুনতে একটু ভালো, তবু তো আমরা গরিব মানুষ। ভাবছিলাম ছেলেটাকে বিয়া করে ওই টাকা দিয়ে মেয়েটাকে বিয়ে দেব। ছেলে তো মাগনা মাগনা, ছেলের কাঁধে প্রতিবেশী লোকজনে চক্রান্ত করে একটা মেয়ে গসাইয়ে দিল। মেয়ে বিয়ে দিব কেমন করে? আসমত আলীর এমন হইল, এখন ওই নিঃস্বা বউটা তালাক দিতে পারতেছে না, কারণ তারা লাঠিয়াল। যদি তালাক দেয় তাহলে আসমতকে গ্রামে থাকতে দিবে না, ওকে খুন করে ফেলবে। সেই ভয়ে আসমতের মায়ও কিছু বলতে সাহস পাচ্ছে না, আসমতও কিছু বলতে সাহস পাচ্ছে না। বাধ্য হয়ে নিঃস্বা বউ নিয়ে সংসার করণ লাগতেছে। একটি বছর কেটে গেল গো আসমতের ও বউটাকে লইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
একটি বছর যখন দেখেন তাদের কেটেই গেল, ওই ঘরে একটা বাইগো ছেলে জন্ম নিল। আসমত আলীর ঘরে গো যখন ছেলে গেল হইয়া, হাউস করে নাম রাখিল গো ছেলেটার মানিক বলিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী তুমি যাইও না সারিয়া।
মানিক বলে নাম রাখিল ওগো প্রাণের ভাই। আস্তে আস্তে 2টি বছর বয়স হইয়া যায়, রাতের বেলায় থাকে মানিক গো ওই না দাদির কাছেই যাইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী তুমি যাইও না সারিয়া।
দাদির কাছে থাকতে থাকতে একটা মায়া গেছে হইয়া, মানিকে তো খায় না গো খানা দাদিকে সারিয়া। খাবার সময় হইলে মানিক গো টানে দাদিকে ধরিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী তুমি যাইও না সারিয়া।
এমন হইল যখন 2 থেকে 2.5 বছর বয়স হয়ে গেল, মানিক চলাফেরা করতে পারে। তাই ওইদিকে ভাঙ্গা একটা কুড়ে ঘরে ফুবু থাকে এবং তার দাদি থাকে, আর একটা কয়েক ফেলা টিনের একটা ছাপড়া আছে, ওই ছাপড়ায় আসমত এবং তার স্ত্রী থাকে। এখন নাতিয়ে যেয়ে দাদির কাছে শয় এবং ফুবুর কাছে থাকে। এমন অবস্থায় থাকতে থাকতে ফুবুর জন্য এবং দাদির জন্য এমন একটা মায়া হইল, যখন খাওয়ার সময় হইলেই দাদিকে ফুবুকে আসল দূরে টানতে থাকে। দাদিরও বড় গো মায়া মানিকের লাগিয়া, মানিকেও আদর করে আমাকে দেখিয়া। এই বাবেতে 6টি বছর গো তাদের যখন যায় কাটিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী তুমি যাইও না সারিয়া।
6 বছরের বয়স যখন মানিকের হইল, মানিক তখন ভালো মন্দ বুঝতে যে শিখিল। হঠাৎ করে আসিয়ার বিয়ায় আসলো ভাই, 12,000 টাকা যৌতুক গো বিয়াটা ঠিক হইয়া যায় রে নবী।
তুমি যাইও না সারিয়া অকুলে ভাসাইয়া রে নবী তুমি যাইও না ফেলিয়া।
12,000 টাকা যৌতুক বিয়া গেল হইয়া, আসিয়ার জামাই দিল খবর পাঠাইয়া, সম্পূর্ণ টাকা দিলে গো বাবাই ফেলিবে ভাঙ্গিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
12,000 টাকা যৌতুক পাশের গ্রামে আসিয়ার বিয়া ঠিক হয়ে গেল এবং কাবিন বার্তা হয়ে গেল। এইদিকে তারা 3-4টা ভাই, ছেলে যদিও গরিব তবে ছেলেগুলা খুব ভালো, ছেলের বাবা সয় সম্পত্তি নাই। ছেলে গোপনে খবর পাঠাইছে যে 12,000 টাকা যে দেওয়ার কথা আমার সুমন্দি এবং আমার শাশুড়ি আপাতত বিবাহ সারার জন্য 2,000 টাকা যেন নগদ দেয়, আর 10,000 টাকা আমার সুমন্দির কাছে যেন রাইখা দেয়, কারণ আমার বাবার কাছে দিলে সমস্ত টাকাগুলোই সংসারে খরচ করে ফেলবে, টাকাগুলো আর দিবে না। তাই আমার সুমন্দি ওই টাকাগুলা দিয়া আয়ন্নতি কইরা 2-4 বছর পরে আমাদের টাকাগুলা দিবনি, কারণ আমরা তো 2-1 বছরই একাত্ম থাকবো, তারপরে তো পৃথক হয়ে যাব। সুদি কইরা আইনা গই আসমত 2,000 টাকা দিল, এইদিকেতে টাকার জোরে বিয়া হইয়া গেল। 10,000 টাকার গুছো গো দেখেন কোন ভাবেতেই দেয় রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
আসমত আলী চিন্তা করে বিছানাতে শুইয়া, 10,000 টাকা দিব কেমন করিয়া। বউয়ের সঙ্গে যুক্তি করে, ওগো প্রাণের ভাই, বউয়ে বলে চলো স্বামী গো আমরা পৃথক হইয়া যাই রে নবী।
তুমি যাইও না ফেলিয়া কুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
কারণ আসিয়াকে যে আরো 10,000 টাকা দেবার বাকি রইল, টাকার তো কোনো গোছ নাই। স্বামী গো, তোমার মাকে আজীবন বাধা পারলো আমাদের কোনো লাভ নাই, তোমার বাবায় তার জমিন জিরাত রেখা যায় নাই, সামান্য 9 ডিসিমল বাড়ি রেখে গেছে। তাই আমি বলছিলাম কি, চলো আমরা আলাদা হয়ে যাই, তাছাড়া উপায় নাই। তোমার বোনের জামাই বোন যদি আসে, তোমার মায়ের টাকাগুলা দেখ গিয়া, ইচ্ছা হয় না দেখ গিয়া, তাতে আমাদের কিছু আসে যায় না। আর যদি একাত্ম থাকো তাহলে সমস্ত টাকাগুলা তোমার কাছেই দাবি করবে। ছেলে ভাবতেছে সত্যই তো, আমার স্ত্রী যে বলছে সত্য কথাই বলছে, তাইলে তো মার সাথে আর থাকা যায় না। এখন 4-5 দিন যায় মার সঙ্গে বউ কথা বলে না, ছেলেও কথা বলে না। মা একদিন হঠাৎ আসমতকে ডাকতেছে, বাবা আসমত, কোথেকে আসলি বাবা? ওই বাড়ি করে কামলা দিছি তো, তাই দুপুরে খাওয়ার জন্য বাড়িতে আসছি। যে বাবা আমার কাছে একটু আয়। দেখেছে বাপরে, 4-5 দিন গত হয়ে গেল, তোর বউ আমার সঙ্গে ভালোভাবে কথা বলে না, আর তুইও তো আমাকে মা বলেও ডাকস না, আমার সঙ্গে কথাও বলস না, কারণটা কি? আসমত বলল, মা হ্যাঁ মানে একটা কথা বলবো বলবো করে বলা হইতেছে না। আচ্ছা বল বাবা। যে মা গো, আমি যে পৃথক হইয়া যাইতে চাই। মায় বলতেছে, বাপরে তুই কার সাথে পৃথক খাবি? তোর তার ভাই বন্ধু নাই, একটা বোন ছিল বিয়ে দিয়ে ফেলছি, তাহলে বাবা আমি কি বেশি হয়ে গেলাম? এই কথা বলিয়া মায়ে গো তখন উঠিল কান্দিয়া রে নবী,
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
ছেলের মুখের দিকে মাজননী রইল সদায় চাইয়া, এতদিন পর ছেলে আমায় কি গেল শুনাইয়া, ছেলে যদি পৃথক হবে রে আমি বাঁচব কি খাইয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া কাঙ্গালো বলিয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।
মাজননী কানতে লাগলো দরজায় বসিয়া, আসমত আলী চলে গেল খাইবার লাগিয়া। সেদিন থেকেই আসমত আলী গো মাকে গেল যে সারিয়া রে নবী।
তুমি যাইও না ফেলিয়া অকুলে ভাসাইয়া রে নবী, তুমি যাইও না সারিয়া।